প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিনের ক্লাসের ন্যায় আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্য পাঠের একটি গুরুত্বপূর্ণ কবিতা, সেটা হচ্ছে সোনার তরী। সোনার তরী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা বিগত ক্লাসে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আলোচনা করেছিলাম। আপনারা যদি সেই ভিডিওটা কেউ না দেখে থাকেন তাহলে সেটা অবশ্যই দেখে আসবেন, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখন আমরা সোনার তরী কবিতাটি সম্পর্কে বিস্তারিত জানব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি শব্দার্থ টিকা। প্রথমে বলতেছে গর্জে। গর্জে মানে কি বলতেছে? গর্জে মানে গর্জন করে। ভাড়া ভাড়া, ভাড়া ভাড়া অর্থ ভাড়া অর্থ ধান রাখার পাত্র, এরকম পাত্রের সমষ্টি বোঝাতে এখানে ব্যবহৃত হয়েছে। এরপরে ক্ষুরধারা, খুরের মতো ধারালো যে প্রবাহ বা স্রোত। খর পরশা, ধারালো বরষা, এখানে ধারালো বরষার মতো। আমি সাধারণ অর্থে কৃষক, প্রতীকী অর্থে শিল্পস্রষ্টা কবি। আমি একেলা, কৃষক কিংবা শিল্পস্রষ্টা কবির নিঃসঙ্গ অবস্থা। এরপর হচ্ছে আমি একেলা, কৃষক কিংবা সৃষ্টিস্রষ্টা কবির নিঃসঙ্গ অবস্থা। চারিদিকে বাঁকা জল করিছে খেলা, ধানক্ষেতটি ছোট দ্বীপের আঙ্গিকে চিত্রিত, তার পাশে ঘূর্ণায়মান স্রোতের উদ্যমতা। নদীর বাঁকা জলস্রোতে বেষ্টিত ছোট ক্ষেতটুকুর আশু বিলীয়মান হওয়ার ইঙ্গিত রয়েছে এ অংশে। বাঁকা জল এখানে অন্তর্কালস্রোতের প্রতীক। তরুছায়া মসিমাখা, এটা বিগত ঢাকা বিশ্ববিদ্যালয়ে 22-23 সেশনে এসেছিল প্রশ্নটা, সেটা লক্ষ্য করেন। তরুছায়া মসিমাখা অর্থ হচ্ছে ওপারে মেঘে ঢাকা গ্রামটি যেন গাছের ছায়ায় কালো রঙে মাখানো। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, খুরের মতো ধারালো জল স্রোতে গান গাইতে গাইতে যে মাঝি পাড়ের দিকে এগিয়ে আসছে, রবীন্দ্র ভাবনায় সেই নির্মোহ মহাকালের প্রতীক। কোনো দিকে নাহি চাই, মহাকালের পথিক এই মাঝি নিরাসক্ত বলেই তার সুনির্দিষ্ট দৃষ্টিপাত নেই। এরপরে দেখে যেন মনে হয় চিনি উহারে, এই আগন্তুক মাঝি কৃষক বা শিল্পস্রষ্টা কবির হয়তো চেনা, কেননা চেনা মনে হলেও কৃষক বা শিল্পস্রষ্টা কবির সংশয় থেকেই যায়। ওগো তুমি কোথা যাও, নির্বিকার মাঝির দৃষ্টি আকর্ষণের জন্য কৃষক।
কৃষক কবির চেষ্টা, যাও কোন বিদেশে কবির চেষ্টা, বিদেশে এখানে চিরায়ত শিল্পলোকের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। বারেক ভিড়াও তরী কূলেতে এসে, চিরায়ত শিল্পলোকে ঠাঁই পাওয়ার জন্যই কৃষকরূপী কবির ব্যাকুল অনুনয় এখানে প্রকাশিত। আমার সোনার ধান কৃষকের শ্রেষ্ঠ ফসল, ব্যঞ্জনার্থে শিল্পস্রষ্টা কবির সৃষ্টি সম্ভার। আর আছে আর নাই দিয়েছে ভরি, ছোট জমিতে উৎপন্ন ফসলের সবটাই অর্থাৎ কবির সমগ্র সৃষ্টি তুলে দেওয়া হয়েছে মহাকালের স্রোতে ভেসে আসা সোনার তরী রূপী চিরায়ত শিল্পলোকে। থরে বিথরে স্তরে স্তরে সুবিন্যস্ত করে, এখন আমারে লহ করুণা করে, ফসল বা সৃষ্টি সম্ভার তুলে দেওয়া হয়েছে নৌকায়। এখন ফসল বা সৃষ্টির স্রষ্টা স্থান পেতে চাই এই মহাকালের নৌকায়। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, সোনার তরীতে মহৎ সৃষ্টির স্থান সংকুলান হয় কেবল ব্যক্তিসত্তা ও তার শারীরিক অস্তিত্বের নিশ্চিতভাবে হতে হয় মহাকালের নিষ্ঠুর কালস্রোতের শিকার। শূন্য নদীর তীরে রহিনু পড়ে, নিঃসঙ্গ অপূর্ণতার বেদনা নিয়ে আসন্ন ও অনিবার্য মৃত্যুর প্রতীক্ষার ইঙ্গিত। এ প্রসঙ্গে রবীন্দ্রনাথ লিখেছেন, মহাকাল আমার সর্বস্ব লইয়া যায় বটে, কিন্তু আমাকে ফেলিয়া যায় বিস্মৃতি ও অবহেলার মধ্যে। সোনার তরীর নেয়ে আমার সোনার ধান লইয়া যায় খেয়া পারে, কিন্তু আমাকে লয় না। এবার আমরা দেখব এক কথায় বা এক বাক্যে বিশ্লেষণ। প্রথমে কি বলতেছে, কবিতায় বর্ষা ঋতুর কথা আছে। ধান কাটার সময় খেতে একজন লোক ছিল, ভরা নদীর স্রোত দেখতে খুঁড়ের মতো। কবিতায় একখানি ক্ষেত ছিল, ধানক্ষেতটি আকৃতি ছোট দ্বীপের মতো। কবিতায় কৃষকের ছোট ক্ষেতের চারিদিকে বাঁকা জল খেলা করছে। কবিতায় গ্রামখানি মেঘে ঢাকা ছিল। কবিতায় দূরবর্তী গ্রামটির সকালবেলার দৃশ্যপট তুলে ধরা হয়েছে। নিরুপায় ঢেউগুলো তরীর দুধার ভাঙে। মাঝিকে দেখে কবির পরিচিত মনে হয়েছে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, সোনার তরী মাঝিকে বলা হয়েছে। কৃষক মাঝিকে নদীকূলে তরী ভেড়ানোর কথা বলেছেন। কবি তার সোনার ফসল সোনার তরীতে তুলে দিয়েছেন। তরী ছোট হওয়ার কারণে কবি তরীতে ঠাঁই পায়নি। কবিতায় ঘন মেঘ শ্রাবণের মেঘ আকাশ ঘিরে ঘোরাফেরা করে, শূন্য নদীর তীরে কৃষক পড়ে রইল।
এবারে আমরা কিছু সাম্প্রতিক প্রশ্ন নিয়ে আসছি 2022-23 সেশনের, সবাই একটু লক্ষ্য করেন। এক নম্বর কি বলতেছে, তরুছায়া মসিমাখা গ্রামখানি কোথায় আঁকা? এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক ইউনিটে 22-23 সেশন এসেছিল। দেখি আমরা অপশন কি কি আছে। এপারেতে, খ নাম্বার রয়েছে নদীকূলে, গ নাম্বার পরপারে, ঘ নাম্বার শূন্য নদীর তীরে। আমরা পড়েছিলাম যে তরুছায়া মসিমাখা গ্রামখানি পরপারেতে আঁকা। তাহলে এখানে অ্যান্সার কি হবে? এখানে অ্যান্সার হবে গ নাম্বার পরপারে। এখানে কও হবে না, খও হবে না, ঘও হবে না, অ্যান্সার হবে গ নাম্বার পরপারে। এরপর কি বলতেছে? এর বলতেছে কোন দিকে নাহি চাই এই পঙ্গটি আগের পঙ্গটি হলো। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটে 22-23 সেশন এসেছিল। দেখি আমরা অপশন কি কি আছে। ক নাম্বার রয়েছে ঢেউগুলো নিরুপায়, খ নাম্বার রয়েছে ভরা পালে চলে যায়, গ নাম্বার রয়েছে ঢেউগুলো কোথা যায়, ঘ নাম্বার রয়েছে দেখে যেন মনে হয় চিনি ওহারে। আমরা পড়েছিলাম যে কোনো দিকে নাহি চাই এর আগে রয়েছে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নাম্বার, এই যে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই। এরপরে সোনার তরী কবিতায় ছোট সে তরী বলতে কি বোঝানো হয়েছে? এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 22-23 সেশনে এসেছিল এ ইউনিটে। দেখি আমরা অপশন কি কি আছে। ক নাম্বার রয়েছে মহাকালের পরিধিকে, খ নাম্বার সময়ের প্রবাহকে, গ নাম্বার নৌকার আয়তনকে, ঘ নাম্বার সময়ের নিষ্ঠুরতাকে। আমরা পড়েছিলাম যে সোনার তরী কবিতায় ছোট সে তরী বলতে বোঝানো হচ্ছে মহাকালের পরিধি, সেহেতু এখানে অ্যান্সার হবে ক নাম্বার মহাকালের পরিধি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং আমরা আজকে এখানে শেষ করছি এবং আমরা পরবর্তী ক্লাসে সোনার তরী কবিতায় সম্পূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। আশা করি সকলেই আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।